গুড মর্নিং সকলকে, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, এরপরে গরম জলটা খেলাম, তারপরে এখন পড়তে বসলাম। এখন ইতিহাসটা পড়ছি। আজকে ইতিহাসের প্রথম চ্যাপ্টারটা হয়েছিল, তারপরের চ্যাপ্টার এখন পড়ছি, যে ভারতীয় সভ্যতার উদয়, এই চ্যাপ্টারটা। তো এখানে যে ছকভাবে করা আছে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, এরকমভাবে সব এগুলো আগে লিখছি, তারপরে সেগুলো মুখস্থ করব। আর এগুলো আমার একবার দুবার হয়েছে আগে, তো এখন চেষ্টা করছি যে আরও এক আধবার কমপ্লিট করার, যাতে সবগুলো ভালোভাবে ক্লিয়ার হয়ে যায় এবং মনেও থাকে। তো মোটামুটি এখন আমার প্রায় 1 ঘন্টার উপর পড়া হয়ে গেল, তো লেখাও হয়ে গেল। দেখতে পাচ্ছ এই চ্যাপ্টারটা আমি পড়লাম, আর এখানে নোটগুলো লিখে নিয়েছি। তো মোটামুটি নোটটা আমার কমই হয়, প্রায় 1 ঘন্টা হলো। এরপর দইটা খেলাম সকালের, তার কিছুক্ষণ পরে ভাতটাও খাওয়া হলো সকালে। তারপরে আজকে একটু বাজারের দিকে আমাকে যেতে হয়েছিল, তো বাড়ি এসে স্নান টান কমপ্লিট করলাম এবং ভাতটাও খেলাম। আজকে চিকেন হয়েছিল, আর কিছু তরকারি সেরকম নিইনি। এখন সন্ধ্যার দিকে পড়তে বসলাম, যেহেতু সকালের দিকে একটু বাজারে গিয়েছিলাম, তার জন্য পড়া হয়নি। তো এসে এখন ইংলিশটা কমপ্লিট করলাম সন্ধ্যাতে। আর এখানে এখন আমি জিকে, স্ট্যাটিক জিকেগুলো পড়ছিলাম। তো আজকে কিছু নাম কোনো রাজ্যের বা দেশের, সেগুলো কি ডাকা হয়, নিকনেম আর প্লেস, এরকম এই লিস্টটা আমি পড়লাম। মোটামুটি অনেকগুলোই ছিল, কিছু কিছু জানতাম আর কিছু কিছু অজানাও ছিল, সেগুলোও পড়লাম। তো এগুলোর মধ্যে একটা আসে অনেক দিন অনেক পরীক্ষায় আসে, অনেক পরীক্ষায় আসেও না। তো স্ট্যাটিক জিকে প্রচুর চ্যাপ্টার, প্রচুর সিলেবাস, পড়াটা মানে মোটামুটি যেগুলো আসে সেরকম করতে হবে, সব কমপ্লিট করা খুবই মুশকিল। আর এখানে স্ট্যাটিক জিকে অনেকটাই আসবে। তো এখন রাত্রে ভাতটাও খাওয়া হলো, তারপরে পড়তে বসলাম। তো সাধারণত আমি অঙ্কটা যখন করি তখন ভিডিও করি না, তো আজকে ভাবলাম অঙ্কটার ভিডিওটা বানিয়ে নিই একটু। তখন আমি অঙ্ক করছিলাম, মানে অঙ্ক করতে একটু টাইম লাগে, ভাবনা চিন্তা করতে হয়, কারণ নিজে নিজে করি। আর যদি কোনোটা আটকে যায় তো দেখি সলিউশন। আর এরপরে মোটামুটি আমার অনেকটাই অঙ্ক করা হলো আজকে। সব দিন অঙ্কটা বেশি হয় না, মোটামুটি 1 ঘন্টা এরকম করি। আজকে একটু বেশি করেছিলাম অঙ্কটা। আর অঙ্কর চ্যাপ্টারটাও শেষ হয়ে গেছে। আজকে টাইম অ্যান্ড ওয়ার্কের মোটামুটি সিলেবাসটা কমপ্লিট হলো। তো এটা একটা ভালো চ্যাপ্টার, এখান থেকে অঙ্ক অনেকগুলোই আসে, দুটো তিনটে চলে আসে অনেক সময়, তো তার জন্য এটা করতেই হবে। আর এটার সাথেও তাই অনুপাতের অঙ্ক বা অনেক কিছু মানে মিশে থাকে, সেগুলো এটা পারলে ওটা পারা যায়, এরকম সুবিধা হয়। তো আজকে মোটামুটি বেশি আর পড়া যাচ্ছে না, এ পর্যন্তই পড়লাম। আর যারা অনেক কিছু জানতে চাইছো তারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলোই আমার করা হলো অঙ্ক, শেষ পর্যন্ত আজকে কমপ্লিট করে নিলাম। পরের দিন অন্য একটা নতুন চ্যাপ্টার শুরু করব। আর অঙ্ক তো আমি সুবীর দাসের বই থেকে করি। তো এখন আজকে আমার 3 ঘন্টা মতো পড়া হয়েছে, আর বেশি পড়া হয়নি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।